ওয়াদ্দায়ুস, যে বাড়িতে বেহায়াপনার সুযোগ দেয়, আল্লাযী ইউকিরু ফি আহলিল খাবাত, যারা দায়ুস তারা জান্নাতে প্রবেশ করবে না। দায়ুস মানে যে বাড়িতে বেহায়াপনার সুযোগ করে দিয়েছে ও হচ্ছে দায়ুস। এটা বোঝাতে গিয়ে আমরা বলে থাকি দায়ুস দিয়াশা, নাপাক দিয়াশা শব্দ থেকে এসেছে। এটা থাকে শুকরের গায়ে, শুকরের গায়ে থাকে। শুকর পেশাব পায়খানা করার পরে এক শুকর আরেক শুকরের পিছন থেকে তার ময়লা আবর্জনা পেশাব পায়খানা চেটে চেটে খায়। ওই জিনিস যখন সে খায় আর ওটার যখন মাংস দিয়ে আপনাকে কোনো কিছু তৈরি করে খাওয়ানো হচ্ছে, ওই দিয়াশা আপনার মধ্যে রয়েছে, যার কারণে ওই শুকর, এক শুকর আরেক শুকর, পুরুষ শুকর নারী শুকরকে যদি ধরে তো ওর যেটা স্বামী শুকর ওর কোনো আপত্তি থাকে না, কারণ ওর আত্মমর্যাদা হারিয়ে গেছে, ওর মধ্যে গায়রাত বলতে কিছু নাই। যখন আপনার মধ্যে দিয়াশা প্রবেশ করেছে তখন আপনার আত্মমর্যাদা চলে গেছে। আপনার মেয়ের সাথে যখন একটা ছেলে মানুষ কথা বলে, আপনার মেয়ে সাবালিকা, যেই ছেলে কথা বলছে সেও হচ্ছে সাবালক, আপনার মেয়ের সাথে কথা বলছে, আপনি সেটাকে হাসি মুখে উড়িয়ে দেন, কিছুই মনে করেন না। আপনার স্ত্রীর সাথে ওই তরকারিওয়ালা আর ওই মাছওয়ালা কথা বলছে হাসি মুখে, আপনি সেটাকে কিছুই মনে করেন না। তার মানে আপনার গায়ে রক্ত নাই, আপনার গায়ে পুঁজ রয়েছে, আপনার গায়ে রক্ত নাই, আপনার গায়ের যেটা মাংস সেটা হচ্ছে শুকরের মাংস, শুকরের মাংস পরিণত হয়েছে, যার কারণে আপনার স্ত্রী বেপর্দা হয়েছে আপনার কিছুই মনে হয় না। আপনার স্ত্রী অন্য পুরুষের সাথে কথা বলে, এটা আপনার কিছুই মনে হয় না।